একটা জায়গায়, সেখানে কিছু ঘর ছিল, সেই ঘরে আগুন লাগায় এবং ক্ষতিগ্রস্ত যিনি আছেন, ক্ষতিগ্রস্ত হলো গঙ্গামণি ত্রিপুরা, তিনি বাদী হয়ে একটি মামলা করে এবং এই মামলার সাতজনকে আসামি করে, পেশানান্য এবং অপর আসামি থাকে। এই মামলার পরে আমরা তাৎক্ষণিকভাবে আমরা চারজনকে গতকাল থেকে অভিযান পরিচালনা করে এই ঘটনার সাথে, এই অপরাধের সাথে জড়িত যারা আছে তাদের চারজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং চারজনের মধ্যে আমরা এই চারজন আসামিকে বিজ্ঞ আদালতে আজকে প্রেরণ করব এবং আমাদের এই ঘটনার সাথে আরও তথ্য নেওয়ার জন্য আমরা তাদের বিজ্ঞ আদালতে রিমান্ডে আবেদন করব। এটি একটি খুব চাঞ্চল্যকর ঘটনা। আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি যে ওখানে দুটি পাড়া আছে, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। সেই দুটি পাড়া হলো, একটি হলো টঙ্কাঝিরি এবং সবি চন্দ্রপাড়া। এই দুটা পাড়ারই যারা থাকে, বসবাস করে, তারা হলো ত্রিপুরা সম্প্রদায় এবং খ্রিস্টান ধর্মের ধর্মাবলম্বী। তো ওখানে যারা থাকতো তারা ছিল টঙ্কাঝিরি পাড়ার যারা খ্রিস্টান সম্প্রদায়ের যারা, তারা ওখানে থাকতেন। এবং এই জায়গাটি আমরা যতটুকু জেনেছি যে এটা আগে, পূর্বে এখানে ইব্রাহিম ওখানকার কেয়ারটেকার ছিল এবং পাশাপাশি সবিচন্দ্র পাড়ার যারা ত্রিপুরা খ্রিস্টান, তারা এই জায়গাটা তাদের দেখাশোনা করত। তো পরবর্তীতে তারা 6 মাস আগে এখান থেকে চলে যাওয়ার পরে টঙ্কাঝিরি পাড়ার লোকজন এখানে বসবাস করে এবং যারা তারা এখানে বসবাস করে, এটা মূলত পাহাড়ি জমি, ত্রিপুরায় দীর্ঘদিন ধরে তারা কি করতো, চাষাবাদ করতো। তো টঙ্কাঝিরি পক্ষের লোকজনই এখানে মামলাটা করেছে। কেননা টঙ্কাঝিরি পাড়ার যে বাদী গঙ্গামণি ত্রিপুরা, তিনি বলেন যে গত এত তারিখে তাদের যে ঘর ছিল ওখানে, তারা বেশ কিছুদিন এখানে ছিল, সেই ঘরগুলো তারা অপরপক্ষ এটা পোড়ায় দেয় এবং তাদের কাছে পূর্বে চাঁদা দাবি করেছিল। তো মোটামুটি এটা হওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে পুলিশি সহায়তা প্রদান করেছি। আজকে আমি এবং ডিসি সাহেব আমরা নিজেরাও ঘটনাস্থলে গিয়েছি, সেখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বলেছি। তো আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি, এটা দুটি সম্প্রদায়ের মধ্যে মূলত বিরোধ এবং জমি নিয়ে আগে থেকে বিরোধ, এই বিরোধের জের ধরে এই ঘটনাটি ঘটেছে।
স্যার, এটা